কেন দেখো মাংস বাজার নেই, বড় ছেলেটা হাঁস জবাই করবো আমাদের একটা বড় ভাইটা ছিল, সেটা জবাই করতে তারপরে তো হাঁসের গোস্ত খাবে।
ইউসুফ, এখানে রাখো, এখানে রাখো, ওই বাক্সের উপরে রাখো। হ্যাঁ রাখো, তুমি রাখো। সবাই একজন একজন করে এসো, একজন একজন করে বলেছি। একজন এখন একজন রেখে চলে যাবে, আর একজন আসবে। একজন রেখে চলে যাবে, আরেকজন আসবে। রাখো, রেখে দাও। নিজেদের জিনিস নিজেরা গুছিয়ে রাখা শিখতে হয়। একজন একজন করে আমি আসতে বলেছিলাম, তোমরা সবাই এলোমেলো হয়ে চলে এলে কেন? ওকে রাখতে বলো, ওকে রাখতে বলো, ওকে রাখতে বলো। আমাকেও যেন দেখা যায়, পড়ে যায় না যেন মোবাইলটা। এখানে এখানে এসো সবাই, এখানে এসো, এখানে সবাই এসো, সবাই এসো, সবাই এসো, সবাই এসো, এদিকে এসো। এই যে তোমরা সরে যাও, দূরে সরে যাও,
এ দাঁড়া ভেতরে
দূরে যাও, ধরে ফেলবে তো।
দিদিমণি সবাই বাড়ি।
এই যে জোরে বলো, কানামাছি ভো ভো। না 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 লাগবে না, না এবার লাইন দাও, এবার লাইন দাও, লাইন দাও, লাইন দাও, লাইন দাও, লাইন দাও, লাইন দাও, লাইন দাও। বলো কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো।
শুরু করো।
দাঁড়া।
লাইন দিয়ে রেলগাড়ি হয়ে তারপরে বেরোবে।
দাঁড়া।
শোনো শোনো, এবার তোমরা সবাই চুপ করে শোনো, সবাই শোনো। এই রেবেকা স্যার, শোনো শোনো, আমার দিকে তাকাও। সব সময় লাইন দিয়ে নিয়ম শৃঙ্খলা মেনে কাজ করতে হয়। তোমাদের পড়াশোনা হয়ে গেল, খেলাধুলা হয়ে গেল, এবার তোমরা লাইন দিয়ে একে একে বাইরে যাবে, কেউ মারামারি করবে না। যাও এবার চলে যাও। নাও শুরু করো। এই তো ধরে ফেলেছে, সৌরভকে ধরে ফেলেছে। এবার সৌরভকে বেঁধে দাও। দূরে সরে থাক।